বউ টাকা ইনকাম করলে সব শাশুড়ি রান্নাবান্না করে দেয়, কাজ করে দেয়, আর যতই খারাপ হোক মিডিয়ার সামনে আমরা এসে নাটক করে বলি যে সব কিছুই ভালো। শাশুড়ি মায়ের একটু প্রশংসা করাতে এই কমেন্টগুলাই আমি পেয়েছি। তো বিষয়গুলো চলেন একটু ক্লিয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে ভিডিওতে দেখছেন আমি মাছ কাটছি, এগুলো হচ্ছে পাবদা মাছ। আমার মেয়ে খুব আবদার করে বলেছিল যে আম্মু আমার জন্য কিছু পাবদা মাছ কিনে নিয়ে আসো, আমি খাবো। কিন্তু এই পাবদা মাছ আমি জীবনেও কখনো কাটি নাই। আর সত্যি বলতে এত দামি মাছ আমি কখনো খাইও নাই, তারপরেও দেখেন রান্না করছি। আর আমার বিয়ের অনেকটা সময় পার হয়ে গেছে, তারপরেও আমার শাশুড়ি রান্না বান্না করে, সেইটা ঠিক আছে, তার বলে যে বাসায় আমি কোনো কাজ করি না বিষয়টা কিন্তু এমন না। মাঝে মাঝে প্রায় রাতেই আমি রান্না করে থাকি। আর টুকটাক সংসারে রান্না বান্না ছাড়াও আরও অনেক রকম কাজ থাকে, ঘর গোছানো, কাপড় ধোয়া, বাচ্চাকে খাওয়ানো, গোসল করানো, নিজের পড়াশোনা, এগুলো সবকিছু কিন্তু আমাকেই সামলাতে হয়। আর এটা আমার নিজের সংসার, এখানে আমাকে কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। তার জন্য আমি কখনো কাউকে ব্লেম দিই না। আমি দুইটা টাকা ইনকাম করি বলে যে সব কাজ আমার শাশুড়ি আমাকে করে দিবে বিষয়টা এমন না। আর আমার নিজের কাজ আমি নিজে করতেই অনেক পছন্দ করি। শুধু শাশুড়ি মা না, তিনি মা হিসাবে সত্যিই অনেক ভালো। শুধু কাজ করার জন্য না, যে মানসিক একটা সাপোর্ট দেওয়ার জন্য একটা মানুষ থাকা দরকার। তাই সংসারে সমানভাবে কাজ করলেও আমি আমার শাশুড়ি মাকে ভালোবাসি, সম্মান করি, সেই সাথে তার প্রত্যেকটা মতামতেরই গুরুত্ব দেই। তবে আমিও কিন্তু সংসারে অনেকটাই কাজ করি, সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটে আমার। একটু বলে নিতে চাই, যাদের মুখে অনেক বেশি মেস্তা, লাল তিল, বাদামি তিলের জন্য মুখ দেখতে অনেক বেশি খারাপ লাগে, তারা এই অ্যান্টি মেলাজমার সিকা ক্রিমটা ইউজ করতে পারেন। আর এটা কোরিয়ান একটা প্রোডাক্ট, আর কোরিয়ান সব প্রোডাক্টই কিন্তু একটু স্লো কাজ করে, বাট যখন আপনার স্কিনে স্যুট করে যাবে তখন ভালোভাবে আপনার স্কিনের পরিবর্তনটা আপনি নিজেই বুঝতে পারবেন। আর এই অরিজিনালটা আপনারা পাবেন স্কিনিফাই ফেসবুক পেজ থেকে, পেজটা ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিলাম, যাই হোক অর্ডার করে নেবেন। আর এই তো আমি আজকে রাতের বেলা মেয়ের জন্য পাবদা মাছ রান্না করছি। আর আজকেও রান্না করতে যেয়ে একটা ভুল করেছি, তার কারণ হচ্ছে পাবদা মাছ আমি কখনো রান্না করি নাই। তো মশলা কষানোর পরে মাছগুলো আমি দিয়ে দিয়েছিলাম। আর পাবদা মাছ খুবই নরম হয়, যার জন্য এটার মধ্যে যদি অন্য কিছু দিতে চান তাহলে অবশ্যই মাছগুলো আগে দেওয়া যাবে না, যে সবজি দিয়ে রান্না করবেন সেই সবজিটাই আগে দিতে হবে। কিন্তু আমি যেহেতু কখনো রান্না করি নাই, এই জন্য আসলে মাছটাই আগে দিয়ে ফেলেছিলাম, পরে সবজিগুলো দিয়েছিলাম। পরেই দেখছি যে মাছগুলো কেমন যেন একটু ভেঙে ভেঙে আসছিল, তো মাছগুলোকে আমি আবার উঠিয়ে নিয়েছি। আর সবজিগুলো কষানো হয়ে যাওয়ার পরে আবার মাছগুলো আমি ওপর দিয়ে দিয়ে দিয়েছি, কারণ মাছগুলো খুবই নরম, এটা রান্না হতে একদমই সময় লাগে না। যদিও আমি কখনো রেসিপি শেয়ার করি না, আর আমার রান্নার মধ্যে যে ভুলগুলো হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করি, কোনটা পারফেক্ট হয় সেটাও শেয়ার করি। তারপরেও দেখি এই ভুলগুলো নিয়ে মানুষের অনেক বেশি সমালোচনা। সত্যি বলতে মিথ্যা কথা বলতে আমি একদমই পছন্দ করি না, যার জন্য আমার সাথে যেটা ঘটে আমি সত্যি সত্যি সেইটাই বলি। তাতে কেউ যদি আমাকে পছন্দ না করে নাই করতে পারে। আর এই তো রান্না শেষে উপর থেকে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। আর এই সবজি দিয়ে পাবদা মাছ রান্নাটা অনেক মজার হয়েছিল, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আর আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।